আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই ছোট্ট ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে কিভাবে আমি পাতাটি করেছি বা ডালটি করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি প্রথমে সুইটা উঠিয়ে নিয়েছি, তারপর কিন্তু অল্প একটু মাঝ বরাবর দিয়ে কিন্তু সেলাইটা উল্টে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা ডালটা করে নেবেন। এছাড়াও আপনারা যদি চান অন্যভাবে করা, তাহলে এই পাশে যেই সেলাইটি আছে অর্থাৎ ব্যাক স্টিচ, ওইটা দিয়েও কিন্তু ডালটি করে নিতে পারেন। তো এখানে আমি এই ডালের মধ্যে তিনটি পাতা দিয়েছি। এই তিনটি পাতাই সেমভাবে এক কালারের মধ্যে করে নেব। এখানে দুইটি কালার শেড ব্যবহার করেছি পাতার মধ্যে, একটি হচ্ছে সেদ্ধ জলপাই কালার আর একটি হচ্ছে সবুজ কালার। তো এখানে দেখা যাচ্ছে কি লাইটিংয়ের কারণে কালারটা বেশি একটা বোঝা যাচ্ছে না। এই সেলাইটি আমি একটি বেবি ফ্রকের উপর করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কামিজের উপরও করতে পারেন। তো কামিজের বেলায় আমি বলবো যে নিচের অংশে 10 ইঞ্চির মতো জায়গায় এই ডিজাইনটি এঁকে নিতে। তো এতে করে আপনার জামাটি আরও গর্জিয়াস এবং সুন্দর লাগবে। তো এই জামাটার কালার হচ্ছে লাল কালার, এখানে দেখা যাচ্ছে একটু গোলাপি কালার। তো এটা লাইটিংয়ের কারণে সমস্যা হচ্ছে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন কিভাবে সেলাইটি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।